রাজশাহী জেলার বাঘা উপজেলার নিশ্চিন্দপুর গ্রাম। আমি মোহাম্মদ সোহানুর রহমান, পড়াশোনা করছি, পাশাপাশি এই এলাকার যে খেজুরের গাছ আছে কিংবা খেজুরের গাছ থেকে রস সংগ্রহ, এইগুলো নিয়ে কাজ করছি। তো Swadesh Documentary চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আমরা তৈরি করছি খাঁটি খেজুরের গুড় এবং এই যে এখান থেকে যে একজন গাছি ভাই আছে, উনি গাছ কাটছে, গাছ কেটে রস সংগ্রহ করবে। এই রসগুলো দিয়েই কিন্তু তৈরি হবে খাঁটি খেজুরের গুড়, যে গুড়ের চাহিদা শীতকাল আসলেই যেন বারবার সবাই নিতে চায়। এবং এই খেজুরের গুড় কিন্তু দেশের বাহিরেও সুনাম আছে এবং দেশের বিভিন্ন জায়গায় এই গুড়ের কথা সবসময় শোনা যায়। এই গুড়ের চাহিদা দিন দিন বাড়তে থাকছে এবং এই খেজুরের গুড়গুলা যেন শীতের একটি মনোমুগ্ধকর অংশ হিসেবে সকলের কাছে জানান দিচ্ছে। আমরা দেখাতে থাকি, আমাদের সামনে আরও কার্যক্রম আছে, কিংবা এই যে গ্রামের মাটির রাস্তায়, এই যে মাটির রাস্তা আছে, পাশে যে আপনার খেজুর গাছগুলো আছে, এই গাছগুলো থেকেই যে রস সংগ্রহ করা কিংবা সেই রস দিয়ে গুড় তৈরি করা, এটা শীতকালের যেন একটা অংশ হিসেবে দাঁড়িয়েছে। এবং শীতকালের এই বিষয়গুলা সত্যিই মনোমুগ্ধকর, কারণ শীতকালের এই যে খেজুরের গুড়, আর কিছুদিন আগে নবান্ন উৎসব গেছে, নতুন ধান উঠেছে, এই নতুন ধান দিয়েই কিন্তু নবান্নের যে পিঠাপুলির আয়োজন, এই কাজগুলো কিন্তু শেষ হয়েছে। এই পাশে একটু খেজুরের গাছ আছে, এই গাছটি থেকে আমরা রস সংগ্রহ করতে আরও 4 থেকে 5 বছর সময় লাগবে আমাদের, কারণ এই গাছটা আস্তে আস্তে বড় হয়ে উঠবে, গাছ থেকে আমরা রস সংগ্রহ করব। তো এইভাবে আমাদের কার্যক্রম চলবে। আর পাশে যে দেখছেন একটি বড় খেজুর গাছ আছে, এই মাটির রাস্তার পাশ দিয়ে আরও খেজুর গাছ আছে। তো এটিই কিন্তু আমাদের গ্রামের যে অংশ বলেন কিংবা গ্রামের যে চিরচেনা রূপ, এটি কিন্তু জানান দিচ্ছে। আমাদের এই জমিতে খেজুর গাছ এবং আম গাছের সমন্বয় আছে। তো এখানে যেমন খেজুর গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু অনেক পুরনো গাছ, এগুলো প্রায় 80 থেকে 90 বছরের পুরনো গাছ। আর এই সাথেই যে আম গাছগুলো দেখছেন, এই আম গাছগুলো কিন্তু আপনার কত বছরের যে পুরনো কিংবা দেখতে কত বছর আগে যে এই গাছগুলো আছে, এগুলো আমরা কেন, আমার বাবাদের জিজ্ঞাসা করেছি, তারা বলতে পারে নাই। আমার দাদা যারা ছিল ওনারাও ঠিক সঠিক তথ্য দিতে পারে নাই।
তবে ওনারা বলেছে যে আমরা যখন গাছগুলো দেখে আসছি বয়স ঠিক দেখতে এমনটাই, তো এখনও তেমন পরিবর্তন হয় নাই। আসলে গাছেরও যে একটা বয়স আছে, বয়স হওয়ার পরে তার যে বেড়ে ওঠা, এই বেড়ে ওঠাটাও বন্ধ হয়ে গেছে। কিন্তু কত যে পুরনো এই গাছগুলো, সেগুলো সঠিক তথ্য কিন্তু আমরা এখনও জানতে পারি নাই। আর এই পাশে যে খেজুর গাছ দেখতে পাচ্ছেন, এই খেজুর গাছগুলো কিন্তু প্রায় ৮০ থেকে ৯০ বছরের পুরনো। রাজশাহীর বাঘা উপজেলার নিশ্চিন্তপুর গ্রামে আসলে আপনারা পুরনো দিনের এই স্মৃতিগুলা কিংবা পুরনো যে এই খেজুর গাছ আছে, আম গাছ আছে, এগুলো দেখতে পাবেন। আসলে পুরনো দিনের এই ব্যাপারগুলো সত্যিই মুগ্ধ করে এবং দেখতেই নিজের কাছেও ভালো লাগে। এবং এই পুরনো গাছের যে প্রোডাক্ট, অর্থাৎ যে খেজুরের গুড় তৈরি হচ্ছে, আম আছে আমাদের গাছের, এগুলোর স্বাদ কিন্তু অতুলনীয়। এই যে আমাদের খেজুর গাছের একটি নতুন বাগান। আসলে নতুন বাগান করার কারণ একটাই, আমাদের দিন দিন চাহিদা কিংবা যে আমরা খাঁটি গুড় করি, খাঁটি গুড় করে খাঁটি এই গুড় আপনাদের মাঝে পৌঁছাই দিচ্ছি, কিংবা এই ব্যাপারটার জন্যই আমরা নতুন আরও খেজুরের গাছ করেছি। এই গাছগুলো থেকে আমরা হয়তোবা ৪ থেকে ৫ বছর আমাদের সময় লাগবে, কিছু গাছের ক্ষেত্রে ৬ থেকে ৭ বছরও সময় লাগতে পারে। এরপরেই কিন্তু আমরা এই গাছগুলো থেকেও গাছগুলো বড় হয়ে যাবে, এই গাছগুলো এখানে বড় হয়ে যাবে, এই গাছগুলো থেকেও আমরা কিন্তু খাঁটি খেজুরের রস সংগ্রহ করতে পারবো। তো আসলে আমাদের কার্যক্রম কিন্তু একদম খাঁটি, যে জন্য আমরা যতটুকু সম্ভব তৈরি করছি এবং তৈরি করার উপরে আপনাদের চাহিদা কিন্তু দিন দিন বাড়তে থাকছে। এই দিন দিন চাহিদা বাড়ার কারণেই আমরাও চাচ্ছি যে আরও বেশি পরিমাণে উৎপাদন করব এবং এই চাহিদা পূরণ করার জন্যই কিন্তু আমরা আরও নতুন খেজুরের বাগান করছি। তো এইখানে প্রায় ৫০০রও বেশি খেজুরের গাছ আছে, এই আম বাগানে আমরা করেছি এবং এইখানেই কিন্তু এই গাছগুলো আস্তে আস্তে বড় হয়ে উঠবে। আমাদের যদিও আরও ৪ থেকে ৫ বছর সময় লাগবে, এরপরেও কিন্তু এই গাছ থেকে আমরা রস সংগ্রহ করতে পারবো। তো অপেক্ষা করি, ইনশাআল্লাহ অপেক্ষার ফল সুমিষ্ট হবে। যদিও এটা একটা আম বাগান, এখন অনেকের প্রশ্ন হতে পারে যে আম বাগানে আমরা খেজুরের গাছ করেছি, তাহলে আম গাছের কি হবে? আসলে খেজুরের আমাদের রাজশাহীতে যে আম বাগানের বিশালতা কিংবা এত পরিমাণে আম বাগান আছে, আমাদের উৎপাদন কিংবা যেগুলো চাহিদা আমাদের পূরণ হয়ে যাচ্ছে, কিন্তু খেজুরের গুড়ের চাহিদা দিন দিন বাড়তে থাকায় আমরা এখন আপাতত আপনার এই খেজুরের গাছও করছি এবং খেজুরের গাছ করার মাধ্যমেই আমরা আপনাদের চাহিদা পূরণ করতে হয়তোবা সক্ষম হব। তো আমাদের আরও কিছু সময় লাগবে, আমরা এই গাছগুলো যত্ন করব, এই গাছগুলো রক্ষণাবেক্ষণ করব, করেই এই গাছগুলো থেকে আমরা রস সংগ্রহ করতে পারবো।
পাশেই অনেকগুলো খেজুর গাছ। এই খেজুর গাছগুলো কিন্তু অনেক বয়স্ক, অর্থাৎ এই গাছগুলো থেকে আমরা প্রায় 50 বছর কিংবা তার কম বেশি হতে পারে আমরা রস সংগ্রহ করেছি। আর মাটির রাস্তা, আবারও যেটা বলছি, মাটির রাস্তার পাশেই খেজুর গাছ, এটা কিন্তু গ্রামগঞ্জের যে আবহমান চিত্র এটি ফুটে ওঠে। তো এই গাছগুলো থেকে আমরা গাছ কাটবো একটু পরে। এই গাছ কাটার পরে সারা রাত এক ফোঁটা দুই ফোঁটা এইভাবে রস পড়বে, আর এই রসটি কিন্তু সকালবেলা আমরা সংগ্রহ করব। ফজরে আজান দেয় এই সময় থেকেই কিন্তু আমরা রস সংগ্রহ শুরু করি এবং এই রসটা সকালে আমাদের 2 থেকে 3 ঘন্টা জাল দিতে হয়। আর এই রস জাল দেওয়ার আগে যে রসটা নামানো হয় এটির জন্য আমাদের প্রায় 30 থেকে 40 মিনিট সময় লাগে। তো এই কার্যক্রমগুলো আমরা করে থাকি এবং এই কাজের সাথে যারা আছে আমাদের এলাকায় অনেক প্রবীণ ব্যক্তি আছে, ওনারাও করছে, পাশাপাশি নতুন যারা আছে তারাও করছে। আসলে বংশ পরম্পরা একটা ব্যাপার আছে যে আমার বাড়িতে এই কাজ হচ্ছে, আমার ছেলেও করছে, কিংবা এইভাবেই কিন্তু এই বিষয়গুলো চলে আসছে। পুরোনো দিনের কথা কিংবা যেগুলো হয় যে খেজুর গাছ থেকে রস পড়বে, এই রসটা দিয়ে কিন্তু এই যে পিঠা পুলি কিংবা যে গ্রামের যে শীতকালের আবহমান যে চিত্র, এগুলোই কিন্তু ফুটে আসবে। তো এখানে গাছগুলো আছে অনেক বয়স্ক গাছ, এই গাছগুলোর রস কিন্তু খুবই সুমিষ্ট এবং এই রস থেকেই কিন্তু আমরা খাঁটি খেজুরের গুড় তৈরি করি। তো রাজশাহীতে সবার কাছে পরিচিত যে আম নিয়ে সবার কাছে পরিচিত, কিন্তু রাজশাহীতে যে খেজুরের গুড় আছে, খেজুরের গাছ আছে, এই বিষয়টি অনেকের কাছেই অজানা। তো রাজশাহীতেও আছে পর্যাপ্ত খেজুরের গাছ এবং এই পর্যাপ্ত খেজুরের গাছ থেকেই কিন্তু খেজুরের রস সংগ্রহ করা হয়ে থাকে। তো এগুলোই আমরা দেখছিলাম, এই গাছগুলো পরিচর্যা করছি। রাজশাহীতে আসবেন এবং রাজশাহীর এই সুমিষ্ট খেজুরের রস খেতে, প্লাস এই রস দিয়ে যে আমরা গুড় তৈরি করছি এই গুড়টাও কিন্তু আপনারা খেতে পারেন এবং এই গুড় দিয়ে যে পিঠা উৎসব আছে এই পিঠা উৎসবের সঙ্গী হতে পারেন। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই ভিডিওটি যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।